এটা একসময় আমরা দেখছি হাতি দিয়ে নিয়ে এসে এখানে ওই চেষ্টা করছিল তোলার জন্য করে।
এই পাথরটা?
হ্যাঁ, একটা কোন পর্যন্ত লড়তে পারেনি।
আচ্ছা, এই সেই দুধ খেকো পাথর যার সামনে এখন আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দুধ খেকো পাথর নিয়েও আরো অনেক কথা প্রচলিত আছে।
আমরা ছোট থেকে দেখতেছি এখানে পাথরের ইয়ে ঢালে।
তো এখানে দুধ পাথরের মধ্যে দুধ দেয় হলো মানুষ কিছু না কিছু মানুষ থই, যে আমার একটা ছেলে সন্তান হলে বলা কিংবা কোনো অসুখ বিসুখ ভালো হলে বলা আমি এখানে দুধ দেবো।
আচ্ছা,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মহাস্থানগড় খোদার পাথর ভিটা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাজন। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো প্রায় 2500 বছর আগের একটি প্রত্ন নিদর্শন পাথর, যাকে দুধ খেকো পাথর নামে চেনেন। সেই সাথে জানাবো এই পাথরের ইতিহাস, কী বা ঘটেছিল সেই 2500 বছর পূর্বে, কেনই বা ঢালা হয় দুধ, সব কিছুর সঠিক তথ্য ও ইতিহাস তুলে ধরবো আজকের ভিডিওতে। বন্ধুরা, বগুড়া জেলা সদর হতে 13 কিলোমিটার উত্তরে রংপুর মহাসড়কের পাশেই এই মহাস্থানগড় অবস্থিত। আর এই মহাস্থানগড়ে সকল প্রত্ন নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে চারপাশে। তার মধ্যে অন্যতম একটি এই খোদার পাথর ভিটা বা দুধ খেকো পাথর। খোদার পাথর ভিটা মাজার হতে পূর্ব পাহাড়ে অবস্থিত। আয়তাকার এই বৌদ্ধ মন্দিরটি ছিল পূর্বাভিমুখী। এটি দীর্ঘাকার এবং চৌকোনাকৃতির মসৃণ পাথর, যা সাধারণ প্রকৃতিতে পাওয়া যায় না। ভিটার ধ্বংসাবশেষ পাল শাসন আমলের প্রথম দিকের আনুমানিক খ্রিস্টীয় 8 শতকের বলে জানা গেছে। 1970 সালে এই ঢিবি বা ভিটাতে খনন কাজ করে একটি মন্দির এবং তার সাথে ছোটোখাটো কিছু প্রত্ন নিদর্শন পাওয়া যায়। এই ঢিবির উপরিভাগে গ্রানাইট পাথরের একটি বিশাল চৌকাঠ পাওয়া যায় এবং এ থেকেই স্থানীয় জনগণ ঢিবির এমন অদ্ভুত নামকরণ করেছে। এছাড়াও এখানে খনন কার্যের ফলে প্রাপ্ত খোদাইকৃত প্রস্তর খণ্ডগুলির মধ্যে একই সারিতে আসীন অবস্থায় তিনটি বৌদ্ধ মূর্তি পাওয়া গিয়েছিল, যা বর্তমানে বরেন্দ্র জাদুঘরে রক্ষিত আছে। এখনও মাটির নিচে চাপা পড়া অবস্থায় আছে প্রত্নস্থলটির কাঠামো। বর্তমানে শুধু বিশাল চৌকাঠটি এখানে দেখা যায়। ধারণা করা হয় রাজা পরশুরাম এটি সংগ্রহ করে মসৃণ করে বলি দেওয়ার কাজে ব্যবহার করতেন। হিন্দুর রমণীগণ এই পাথরে দুধ ও সিঁদুর দিয়ে স্নান করাত। এখনও কেউ কেউ নগ্ন পায়ে এই পাথরে দুধ ঢেলে ভক্তি নিবেদন করেন।
তো দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক দুধ খেকো পাথরের সামনে। এটা হিন্দু ধর্মাবলম্বীরা যারা আছেন তারা কিন্তু এই ইয়েটা মানে, তারা নাকি তাদের মনের বাসনা নাকি পূর্ণ হয়। গরুর যে খাঁটি দুধটা আমরা খাই, কাঁচা দুধ, তো গরুর দুধ দোয়ানোর পর যে কাঁচা দুধটা থাকে সেটাই নাকি এই পাথরের উপরে নিয়ে আসে তারা ঢালে, এবং তারা যে মানত করে সেই মানতটা নাকি এই এখানে পূর্ণ হয় এই পাথরে দুধ দেওয়ার জন্য। এবং আমি ছোটবেলা থেকে জেনে আসছি যে এটি নাকি সেই দুধ খেকো পাথর, এই সেই দুধ খেকো পাথর যার সামনে এখন আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দুধ খেকো পাথর নিয়েও আরো অনেক কথা প্রচলিত আছে, অনেকেই জানেন, আবার অনেক কথা হচ্ছে যে ইতিহাসেও আছে, যেটি আপনাদেরকে পর্যায়ক্রমে জানাবো। তো আমরা এখানে আসার পর এই দুধ খেকো পাথরের সামনে আসার পর হুট করে বৃষ্টি চলে আসে, আপনাদেরকে তো একটু আগে মনে হয় দেখাইলাম। তো এই বৃষ্টির কারণে এতক্ষণ পর্যন্ত শ্যুট নিতে পারিনি, এখন শ্যুট নিচ্ছি, বৃষ্টি ছাড়াই গেছে, আমাদের সামনে রোদ উঠে গেছে, যার কারণে এখন ফুটেজ নিতে পারতেছি। তো এই দুধ খেকো পাথর সম্পর্কে বিস্তারিত জানাবো আমাদের সামনের ধাপে, আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন।
বন্ধুরা, মহাস্থানগড়ের ইতিহাস সুবিশাল, যা একদিনে শেষ করা সম্ভব না। তাই আমি পার্ট টু পার্ট তুলে ধরব ভিন্ন ভিন্ন ভিডিওতে। আপনারা প্রত্যেকটি ভিডিও দেখবেন, তা না হলে সম্পূর্ণ ইতিহাস জানতে পারবেন না। পরবর্তী ভিডিও মহাস্থানের কোন জায়গার ইতিহাস নিয়ে দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি স্বল্পভাবে মহাস্থানগড়ের নামকরণের ধারণা দেব আপনাদেরকে। মহাস্থানগড় বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন পুরাকীর্ত। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানীও ছিল। যীশুখ্রিস্টের জন্মের আগে প্রায় 2500 বছর পূর্বে এখানে সভ্যতা গড়ে উঠেছিল, যা প্রত্নতাত্ত্বিকভাবেই প্রমাণ মিলেছে। 2016 সালে এটিকে সার্কের সংস্কৃতি রাজধানী হিসেবেও ঘোষণা করা হয়। মহাস্থানগড়কে নিয়ে নানাবিধ কথাও মানুষ বলে থাকে, কোনোটি বাস্তব আবার কোনোটি মন গড়া। তবে আমি চেষ্টা করেছি সঠিক তথ্য দেবার। শুধু তাই নয়, আজও দূর দূরান্ত থেকে শত শত মানুষ দেখতে আসে এই প্রাচীন নগরী বা মহাস্থানগড়কে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এখনও অলৌকিকভাবে।
আমার ছোট থেকে দেখতেছি এখানে পাথরের ইয়ে ঢালে।
আপনার বাসা কোথায়?
বাড়ি আমার আমি তেজপাড়া।
তেরোপাড়া। আচ্ছা, এখানে আপনি কিসের জন্য আসছেন?
আমি একটু ঘুরতে আসি এখানে, এই পাথর দেখতে বা এগুলো।
এই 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 পাথর সম্পর্কে কি জানেন?
আমি ছোট থেকে দেখতেছি এখানে দুধ ঢালা হয়।
আচ্ছা, দুধ কেন ঢালা হয়
এখানে দুধ কেন ঢালা হয় যে হচ্ছে আমাদের নবীজি বলে এখানে কি করছে আগে না সেটার জন্য।
ওই ইতিহাসটা?
হ্যাঁ।
আচ্ছা আঙ্কেল, আপনি কি জানেন এই জায়গা সম্পর্কে?
আমার অতি অল্প বয়স, আমি এখানে যখন যাওয়া আসি করি প্রায় দীর্ঘ 28 বছর হচ্ছে এখানে যাওয়া আসি করি।
আচ্ছা
তো এখানে দুধ পাথরের মধ্যে দুধ দেয় হলো মানুষ কিছু না কিছু মানুষ থই যে আমার একটা ছেলে সন্তান হলে বলা কিংবা কোনো অসুখ বিসুখ ভালো হলে বলা আমি এখানে দুধ দেবো।
আচ্ছা
তো ভালো হয় কি না হয় সেটা তারিখের ব্যাপার। এখানে এসে বহু লোক দুধ দেয়, আমরা দেখি, কিন্তু উদ্দেশ্য একটাই, যেখানে ওই যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে আসে
আচ্ছা আচ্ছা, সেটা কি মুসলমানরা করেন নাকি সবাই?
সবাই, হিন্দু মুসলমান সবাই করে, সবাই দুধ দেয়।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো কি, এটা একসময় আমরা দেখছি হাতি দিয়ে নিয়ে এসে এখানে ওই চেষ্টা করছিল তোলার জন্য করে, হ্যাঁ একটা কোন পর্যন্ত লড়তে পারেনি, কিছু করতে পারেনি।
এই পাথরটা, আচ্ছা, এটা তো বাস্তব, আপনি নিজে দেখছেন।
আমরা নিজে দেখছি।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ, আমার বাসায় শিবগঞ্জ, এই শিবগঞ্জ থানা, শিবগঞ্জ, জেলা বগুড়া।
শিবগঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি এখানে কিসের জন্য আসছেন?
আমার গ্রামের নাম বগিলাগাড়ি, আমার নাম মোহাম্মদ মজ্জেম হোসেন। আমি মাঝে সাঝে আসি, আমি গান লিখি।
গান দেখেন? কোথায় গান হয়?
আমি গান লিখি, এখানে ভাব চরিত্র দেখে তার উপর গান লিখি।
তারপর গান লাগেন। তাহলে আপনি একজন কবি সাহিত্যের মধ্যে পড়তেছেন।
সাধারণ সামান্য না, এভাবে দরবারে এগুলো গান লিখি।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলবো?
একটা গান শোনান তো দেখি। 100 বার ফোন যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা বলেন দেখি, আপনি আপনার নিজের লেখা যেটা সেটাই বলবেন।
আমার নিজের লেখাই তো। হাজার হাজার মানুষ আসে, হাজার হাজার মানুষ আসে সন্তান বাবার দরবারে, যার যত ব্যথা আছে প্রকাশ করেন তার কাছে, যার যত ব্যথা আছে প্রকাশ করেন তার কাছে।
এই গানটা কি আপনার নিজের লেখা?
আমি নিজে লিখছি, হ্যাঁ আমার নিজের লেখা, হ্যাঁ আমার নিজের লেখা।
আপনি নিজে লেখছেন? এর আগে কি এই গান কোথাও?
বন্ধুরা, বিদায় নিব আজকের ভিডিও থেকে। দেখা হবে মহাস্থানের অন্যান্য কোনো স্থানের ভিডিওতে বা অন্যান্য কোনো ইতিহাস রচনায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।